নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ ভিন্নধর্মী একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি ম্যাকারনি দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। ফুটন্ত গরম তেলে ম্যাকারনি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, সন্ধ্যার চা কিংবা কফির আড্ডা কি দিয়ে জমাবেন কোনো চিন্তা নেই, ম্যাকারনি দিয়ে নতুন স্বাদের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর তাছাড়া বাচ্চাদেরও কিন্তু মন জয় করা যায় এই রেসিপিটি দিয়ে। আর এই ম্যাকারনির এই রেসিপিটি কিন্তু আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকে আমি ম্যাকারনি দিয়ে একটি দারুণ মজাদার টেস্টি টেস্টি রেসিপি তৈরি করে দেখাবো। বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে ওদের এই রেসিপিটি চটপট বানিয়ে কিন্তু ওদের মনটা একেবারে জয় করে নিতে পারেন। আর তাছাড়া যদি বাড়িতে অতিথি আসে তাদেরও এই রেসিপিটি বানিয়ে কিন্তু আপনি তাদের প্রশংসা কুড়াতে পারেন। আর এই ম্যাকারনি কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো মুদি শপে পেয়ে যাবেন, তাছাড়া অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন। এর কিন্তু দাম খুব একটা বেশি না। আর আমি আজকে এই ম্যাকারনি পাস্তা দিয়ে করছি, আপনারা কিন্তু অন্য যে কোনো পাস্তা দিয়ে করতে পারেন। আর এখানে আমি নিয়েছি 1 কাপের মতো ম্যাকারনি, ওজন হিসেবে 200 গ্রাম। এবার তাহলে চলুন বন্ধুরা, আমি আজকের রেসিপিটির পরবর্তী ধাপগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পরবর্তী ধাপের জন্য আমি শুরুতেই দেখুন দিয়েছি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল। বন্ধুরা, এখানে কিন্তু একটু জলের পরিমাণটা বেশিই লাগবে। আর জলে দিয়ে দেবো হাফ চা চামচের মতো লবণ আর 1 চা চামচের মতো সাদা তেল। এবার কিন্তু এই জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন জলে যেন একেবারে বলক না চলে আসে, বলক আসার আগ মুহূর্ত পর্যন্ত গরম করে নিতে হবে। জলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, অথচ বলক আসেনি। ঠিক এরকম করেই কিন্তু জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর ঠিক এই পর্যায়ে আমি মেক্রোনিগুলো জলের ভিতরে দিয়ে দেবো। তবে মেক্রোনিগুলো জলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচটায় লেগে যাবে। ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি প্রথম 1 মিনিটের মতো মেক্রোনিগুলোকে জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিটের ভিতরেই দেখবেন যে মেক্রোনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে জলের সঙ্গে টকবক করে ফুটছে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই মেক্রোনিগুলোকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এই মেক্রোনিগুলো যেন খুব বেশি ওভারকুক না হয়ে যায়, মোটামুটি 80%-এর মতো সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। এবার বন্ধুরা আমি আপনাদের 3 মিনিটের মাথায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মেক্রোনিগুলো কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এই সময় কিন্তু আর দেরি করা যাবে না, এটাকে সঙ্গে সঙ্গে গরম জল থেকে তুলে নিতে হবে। এরকম একটা ছিদ্রযুক্ত যে কোনো পাত্রের পরে এটাকে ঢেলে দিতে হবে।
তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জল দিয়ে এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এগুলোকে যদি সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে না ধুয়ে নেন তাহলে কিন্তু এগুলো ওভারকুক হয়ে যাবে আর কিন্তু এগুলো চিপকে যাবে আর কিন্তু এগুলো চ্যাপটা হয়ে যাবে। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এবার আমি মেক্রোনিগুলো থেকে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মেক্রোনিগুলো কেমন 80%-এর মতো সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, হালকা করে একটু হাতে জোরে চাপ দিলেই কিন্তু মেক্রোনিগুলো একদম দুই ভাগ হয়ে যাচ্ছে। খুব বেশি কিন্তু জোরের প্রয়োজন হচ্ছে না, একদম হালকা করে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এরকম করেই কিন্তু মেক্রোনিগুলোকে বয়েল করে নিতে হবে। আর এবার আমি মেক্রোনিগুলোকে এইভাবেই রেখে দেবো জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য 2 থেকে 3 মিনিটের জন্য। মেক্রোনিগুলো থেকে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে আমি একটি বড় থালার ভিতরে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা চকচকে লাগছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এবারে আমি মেক্রোনিগুলোকে এই থালার ভিতরেই এইভাবে একটু ছড়িয়ে রাখবো 1 থেকে 2 মিনিটের মতো, যাতে করে এর উপরের এই ময়েশ্চার ভাবটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। 2-1 মিনিট বাদে ফিরে এলাম। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা। এবার আমি ম্যাকারনির সঙ্গে এই উপকরণ দুটোকে ভালো করে মিশিয়ে দেবো। আর সেই জন্য কিন্তু বন্ধুরা দুটো হাতেরই অবশ্যই প্রয়োজন হবে, এইভাবে কিন্তু আলতো হাতে মিশিয়ে দিতে হবে। ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দেখুন এর লুকটাই কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এবার এই ম্যাকারনিগুলোকে এইভাবে একটা ছাঁকনির পরে রেখে এর ভিতরের এক্সট্রা গুঁড়োগুলোকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত ম্যাকারনিগুলো থেকে গুঁড়োটাকে আমি খুব ভালো করে ঝরিয়ে নেব। গুঁড়োগুলোকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে আমি সমস্ত ম্যাকারনিগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। আর এবারে আমি ম্যাকারনিগুলোকে 2 মিনিটের জন্য একটা সাইডে সরিয়ে রাখবো। আর সেই ফাঁকে আজকের এই চটপটা রেসিপিটির জন্য আমি একটি বিশেষ মশলা তৈরি করে নেব। সেই জন্য প্রথমেই মিক্সিং জারের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো সাদা লবণ, হাফ টেবিল চামচ বিট লবণ, 10 থেকে 12টির মতো কালো গোলমরিচ, হাফ টেবিল চামচ জোয়ান, এতে কিন্তু হজমে খুবই উপকার হবে। সেই সঙ্গে দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতো রোস্টেড জিরে গুঁড়ো।
আর দিয়ে দেবো 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে বাচ্চাদের জন্য যদি করেন তাহলে লঙ্কার গুঁড়োটা এখানে কমিয়ে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। আর একই সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো চিনি আর হাফ টেবিল চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটার কারণেই কিন্তু রেসিপিটা খেতে বন্ধুরা চটপটা লাগবে। আর হাতের কাছে যদি আমচুর পাউডারটা না থাকে সেক্ষেত্রে আপনারা চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর সবশেষে দিয়ে দেব 10 থেকে 12টির মতো রোস্টেড কারি পাতা। এই কারি পাতাটা আপনারা রোদেও শুকিয়ে নিতে পারেন, আবার শুকনো খোলায় একটু টেলেও নিতে পারেন। এবার আমি এই সমস্ত কিছুকে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখুন। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি চলে এলাম বন্ধুরা রেসিপির নেক্সট স্টেপে। আর সেই জন্য আমি কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আর এই তেলটাকে কিন্তু হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। আর ভালোভাবে গরম হয়েছে কিনা কি করে বুঝবেন সেজন্য আমি আপনাদের একটা মেক্রোনি এই গরম তেলের ভিতরে ছেড়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি দেখেন যে তেলে ছাড়ার 1 থেকে 2 সেকেন্ডের ভিতরেই এই মেক্রোনিটা তেলের উপরে ভেসে উঠেছে, তাহলেই বুঝবেন যে খুব সুন্দরভাবেই কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু তেলটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লোতে রেখে একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু মেক্রোনিগুলো তেলটাকে খুব বেশি করে অ্যাবজর্ব করে নেবে। আর এবার আমি অল্প অল্প করে এইভাবে হাতে নিয়ে মেক্রোনিগুলো গরম তেলের ভিতরে এইভাবে একটু ছড়িয়ে দেব। একটু খেয়াল করে দেখুন যে আমি ঠিক কিভাবে দিচ্ছি, একসঙ্গে কিন্তু অনেকগুলো দিতে যাবেন না। এই যে দেখুন, তেলে ছাড়ার 1 থেকে 2 সেকেন্ডের ভিতরেই কিন্তু মেক্রোনিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। আর ঠিক এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই 3 থেকে 4 মিনিটের ভিতরেই কিন্তু মেক্রোনিগুলো ভাজা হয়ে যাবে। এইভাবেই কিন্তু একটু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু একটা পাশে বেশি কালার চলে আসবে। আর এইভাবেই নেড়ে চেড়ে মেক্রোনিগুলোকে আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি মেক্রোনিগুলোকে কিন্তু খুব সুন্দর একটা লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর এবার আমি মেক্রোনিগুলোকে এই গরম তেল থেকে তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব, একটি থালার পরে রেখে দেব। এর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। একই রকম ভাবে পরের ব্যাচগুলোও ভেজে নেব।
এগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। একই রকমভাবে এগুলোকেও তুলে নেব আর একই রকমভাবে বাকি সব ম্যাকারনিগুলোকেও আমি ভেজে নেব। একই রকমভাবে সমস্ত ম্যাকারনিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলো দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে। আর এবার আমি ভেজে নেওয়া ম্যাকারনিগুলোকে একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর তারপরে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেব। তবে এই ম্যাকারনিগুলো কিন্তু ভাজার পরে গরম গরম অবস্থাতেই মশলাটা মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। আমি মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কি বন্ধুরা, দেখে এখনই বানাতে ইচ্ছা করছে তো? দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর বাচ্চারা দেখে এখনই বায়না করছে তো রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, আর দেরি না করে ঝটপট বানিয়ে দিন ম্যাকারনি দিয়ে এই চটপটা স্বাদের চিপসের রেসিপিটি। দেখুন বন্ধুরা এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর আপনারা দেখতেই পেলেন কত কম সময় কত কম উপকরণে চটপটা স্বাদের এই রেসিপিটি তৈরি করা যায়। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।